ফ্রেন্ডস, কে সুকৃতি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সুকৃতি, আমরা এত সেজে গুজে ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি সেটা সিক্রেট রইল, পরে তোমাদেরকে জানাবো। এখন আমরা গাড়ি করে সুকৃতির দিদুন, আমি, সুকৃতির মামা বেড়াতে যাচ্ছি। একটু মামার বাড়িতেও যাব, বৌদি যাবে। সুকৃতি তো বকবক করতেই ব্যস্ত, ওর রেজাল্ট আউট হবে। তারপর একটু মামার বাড়ি গেলাম। দাদুর খুব শরীর খারাপ, তাই দাদুকে একটু দেখে দাদুর সাথে দেখা করলাম।
এগোচ্ছি, ওরা দেখেছি আকাশ কি করলো।
এটা আমার দাদু, এটা মেজো মামি আর আমার দিদিমা। দাদুর খুব শরীর খারাপ, আরেকদিন আসবো দেখতে।
সন্ধ্যাবেলা এদিকে সরায়, ওই ওখান থেকে উঠে যাবে কোথায়।
তারপর এদিকে বৌদি, আমরা সবাই মিলে যাচ্ছি, বৌদি আমার সাথে যাচ্ছে গাড়ি করে। যাব হচ্ছে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, কোথায় আছে পরের ভিডিওতে তোমাদেরকে জানাবো। আর এদিকে সুকৃতি সামনে ওর মামার কোলে বসে গান চলছে গাড়িতে, সেই গাড়ির সঙ্গে মুখ নাড়ছে, ডান্স করছে, মানে হাত মুখ একটুও বিরাম নেই।
তাও বেলার দিকে লাল
আমাদের মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব রেখো, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তাহলে আমাদের মিনি ব্লগটা এই পর্যন্তই থাক, আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা বন্ধুরা।